তিনি ৬৫ বছর বয়সে শ্রীলঙ্কায় আয়োজিত মাস্টার্স অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে চার চারটি পদক পেয়ে নজর কাড়লেন সকলের। তাই তার এই দুর্দান্ত সাফল্যের জন্য তাকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে সংবর্ধনা জানালেন মালদা বৃন্দাবনী ময়দান ভেটারেন্স ক্লাবের সদস্যরা। জানা গেছে, নীলিমা দেবীর বাড়ি মালদা শহরের কালীতলা এলাকায়। তিনি মকদমপুর হাই স্কুলে ক্রীড়া শিক্ষিকা ছিলেন। চাকুরি থেকে অবসর নিয়েছেন ২০২০ সালে। কিন্তু চাকুরি থেকে অবসর নিলেও ক্রীড়া চর্চা চালিয়ে গেছেন নিয়মিত, যার সুবাদে সম্প্রতি শ্রীলঙ্কার রাজাপক্ষে স্টেডিয়ামে আয়োজিত মাস্টার্স অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে তিনি হার্ডেলস এবং হাই জাম্পে স্বর্ণ পদক লাভ করেছে। এছাড়াও ৫ কিলোমিটার হাঁটা প্রতিযোগিতায় দ্বিতীয় এবং লং জাম্পে তৃতীয় স্থান পেয়েছেন। স্বভাবতই তার এই সাফল্যে তিনি যেমন আনন্দিত, তেমনি আনন্দিত ও গর্বিত তার পরিবারবর্গ সহ মালদা ভেটারেন্স ক্লাবের সদস্যরা।
৩৮তম মাস্টার্স অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ শ্রীলঙ্কার মহেন্দ্র রাজাপক্ষে স্টেডিয়ামে হয়েছিল ৫ এবং ৬ জুলাই ২০২৫। আমি মালদার ভেটারেন্স ক্লাবের পক্ষ থেকে ভারতের হয়ে এই ইন্টারন্যাশনাল খেলায় অংশগ্রহণ করি। সেখানে আমি 65 এজ গ্রুপ থেকে খেলি, খেলে চারটে পদক লাভ করি। আমি ছোটোবেলা থেকেই খেলাধুলা করি। আমার মেন ইভেন্ট ছিল হাই জাম্প। পরিবার আমার পাশে সবসময় আছে। আর ভেটারেন্স ক্লাবের পক্ষ থেকে আমি যেহেতু বিভিন্ন জায়গায় খেলতে যাওয়ার সুযোগগুলো পাচ্ছি, সেই জন্য আমি খেলাধুলোটা এখনও চালিয়ে যেতে পারছি।
আমি মায়ের সাফল্যতে ভীষণ খুশি হয়েছি। মানে আমাদের সকল পরিবারের সকলের তরফ থেকে মাকে অনেক বেশি অভিনন্দন, ভালোবাসা, যে মা ছোটোবেলার স্বপ্নগুলোকে এখনও পরিপূর্ণ করার মানে সুযোগ পাচ্ছে এত ভালো করে এবং সেখান থেকে সাফল্য আনছে, সফলতা পাচ্ছে সেখান থেকে, সেটাই আমাদের কাছে বড় ব্যাপার। আমরা খুব খুশি হয়েছি। মায়ের সবসময় পাশে আছি, সাফল্যতে সবসময় ভালো লাগে অবশ্যই।
আমি বর্তমানে অবসরপ্রাপ্ত শিক্ষক, ফলে সময়ের দিক দিয়ে কোনো অসুবিধা হয় না। যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো জায়গায় আমি যেতে তৈরি থাকি, যাই, সঙ্গ দিই, যাতে তার কোনো অসুবিধা না হয়। খেলাধুলায় সম্পূর্ণভাবে যেটুকু খেয়াল রাখার দরকার, সব দিকটাই নজর রাখি, বাইরে গিয়েও সাহায্য করি। নিজের ইচ্ছায় এগোতে পারে, তাহলে আমার কোনো অসুবিধা নেই, আমি তার সঙ্গে সবসময় সহযোগিতাই করি।